আমি একটু হাসান কায়েম ভাই আপনার কাছে এই প্রশ্নটার একটু লেজ হিসেবে বলি যে আমি আমি মঞ্জু ভাইয়ের সাথে একদম একমত যে কোনো একটা দুর্ঘটনা একদম প্রকাশ্য দিবালোকের মধ্যে ঘটছে, কিন্তু এটা দুর্ঘটনা না, একটা হত্যাকাণ্ড, হত্যা চেষ্টা প্রকাশ্য দিবালোকে ঘটছে। বাংলাদেশের প্রতি পাঁচশো মিটারের মধ্যে আমরা শুনছি যে পুলিশের সিসি ক্যামেরা আছে, অন্যান্য সিসি ক্যামেরাও আছে, সেই সিসি ক্যামেরাতে আমরা দেখতেও পাইছি যে এটা কি হয়েছে। তারপরে তার পলায় যাওয়া, এখন পর্যন্ত মোটিভ আবিষ্কার করা না পারা, এক এক সময় এক এক রকম একটা বয়ান আসা, আর এইটাকে কাভার আপ করার জন্য সরকার হচ্ছে হাদির বড় ভাই ওমর হাদিকে যুক্তরাজ্যের বার্মিংহামে দ্বিতীয় সচিব হিসেবে নিয়োগ করা। মানে এগুলি আসলে এই মানে আপনি নিরাপত্তার জায়গাটা থেকে আপনি নিশ্চিত করতে পারলেন না, আপনি কম্পেনসেট করতে যাচ্ছেন, মানে এটা কি, এইটা কিরকম আসলে যদি বলতেন একটু কায়েম ভাই।
মানে এটা দুর্ভাগ্যজনক, এবং এগুলি আমি বারবার যেটা বলি যে আবারও ধরেন এই প্রশ্নটাই আসে যে এই এই কাজগুলি আমরা এর আগে দেখছি, এই কাজগুলি আসলে একটা দলীয় সরকার অনেক সময় আমরা দেখছি যে পরিকল্পিতভাবে এই কাজগুলি করছে। এখন এই সরকারকে আমরা আসলে এই সমস্ত পরিকল্পনার অংশ ভাবতে চাই না, কিন্তু আমাদের যেহেতু অভিজ্ঞতাটা এরকম এবং এগুলি যখন মিলে যায় তখন আসলে এগুলিকে এই এইরকম আগের সরকারগুলির মতো মনে হয়, এবং যখন এটা মনে হয় তখন নিজেদেরকে খুব প্রতারিত, হতাশ এবং দুর্ভাগা মনে হয়। আমরা বাংলাদেশটাকে আসলে রক্ষা করতে পারছি না। বাংলাদেশের জন্য যেই পথে যাত্রা করার কথা, রক্ষা করা তো দূরের কথা, যে পথটায় যাত্রা করার কথা, যাদেরকে সেই যাত্রায় আসলে আমরা পাবো বলে মনে করছি সাথে, তাদেরকে সেই পথে পাচ্ছি না, আমরা যাত্রাটা করতে পারছি না। এবং আমরা খুবই ভয়ের মধ্যে দিয়ে আসলে সামনে এগোচ্ছি যে আমাদের জন্য আরো বড় কোনো বিপর্যয়কর জিনিস অপেক্ষা করছে কিনা। এবং এই নির্বাচন এই জন্যই আমি মনে করি যে একটা অ্যাকসেপ্টেবল নির্বাচন হওয়া দরকার, যাতে আসলে এই ক্রাইসিসটা প্রলং না করে, এটা প্রলম্বিত না হয়, আমরা যেন এখান থেকে বেরোনোর পথটার দিকে আবার মুখ করতে পারি।
হুম
কিন্তু এখন আমাদেরকে আগে একেবারেই একটা ধরেন দুঃসহ অবস্থার মধ্যে দিয়ে যেতে হচ্ছে যে এই নিরাপত্তাহীনতা এমনকি আগের সরকারের মধ্যে এইভাবে ছিল না, আরেকভাবে ছিল।
ওকে,
তখন আসলে প্রতিবাদীদের জন্য ছিল, এখন ধরেন সাধারণ মানুষের এই যে ধরেন সলিমপুরের ঘটনা, এগুলি অন্যদের মধ্যে একটা ভীতি এবং ভয়ের অবস্থা তৈরি করছে।
হুম
এবং আমাদের সাধারণ লোকদেরকে, আমি ধরেন একটা এলাকায় নির্বাচন করতেছি, আমি একটা স্বতন্ত্র প্রার্থী, আমার আমি কি বলবো, এটা এটা বলতে ইচ্ছেও করে না যে আমার একটা এলাকায় আমার কিছু লোকজন আছে, তারা আমাকে সমর্থন করে কাজ করে, আমার কর্মীদেরকে গিয়ে ঘরের ভেতরে তছনছ করা হচ্ছে।
হুম
অভিযোগ কি আমি জিজ্ঞেস করার পরে বলছে যে আমার এই কর্মীর সাথে নাকি একজন ওয়ারেন্টের আসামি কে দেখা গেছে এবং সেই ওয়ারেন্টের আসামি নাকি তার বাড়িতে আছে। ঠিক আছে, খুঁজতেও পারে, কিন্তু ঘরদোর তছনছ করা কিংবা আরেক জায়গায় যাওয়া, এগুলি হচ্ছে একদিকে।
হুম হুম
আরেকদিকে প্রকৃত ঘটনা যখন ঘটতেছে তখন তাদেরকে পাওয়া যাচ্ছে না।
অ্যাবসলিউটলি।
এটা একদম পুরনো একটা, মানে পুরনো চিত্রটা একই রকম। এটা খুব হতাশা।
আমরা যে কায়ুম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা যেহেতু আসলে একটা নির্বাচনের মধ্যে আছি, আপনারা দুজনেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আপনারা যদি আপনাদের, মানে আমার কোনো প্রশ্ন নেই, আপনারা যদি আপনাদের ভোটারদের উদ্দেশ্যে কিছু বলতে চান, প্রথমে মঞ্জু ভাই এক মিনিটের মধ্যে যদি একটু বলেন, তারপর আপনার কায়ুম ভাইকে এক মিনিট শুনবো যে আপনারা আপনাদের ভোটার বা তাদের উদ্দেশ্যে, জনগণ বাংলাদেশে যারা ভোট দেবেন তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান। মঞ্জু ভাই।
না, প্রথমত হচ্ছে ভোটারদের কাছে আমাদের একটা আবেদন যে আমাদের দেশে যে বলা হয় যে বিএনপির ভোটার, আওয়ামী লীগের ভোটার, জামাতের ভোটার বা এবি পার্টির ভোটার, এই যে পার্টির ভোটার, এই শব্দটা খুবই অপমানজনক একজন ভোটারের জন্য।
হুম হুম
কারণ একজন ভোটার তো স্বাধীনভাবে উনি একজন প্রার্থীকে ভোট দিবেন, উনি দলকে সমর্থন করতে পারেন, কিন্তু দলের খারাপ লোককেও কেন উনি সমর্থন করবেন? তো সেই জায়গা থেকে আমি বলবো ভোটারদেরকে যে আপনারা এই স্বাধীনতাটা, এই কথাটা বলার চেষ্টা করেন যে আমি কোনো দলের কাছে বন্দী কোনো ভোটার না, দলকে আমি পছন্দ করি, দলকে সাপোর্ট করব, কিন্তু আমি আমার প্রতিনিধিটাকে যোগ্যতার বিচারে বা চিন্তা থেকে আমি করব। এটা আমরা চাই এবারে এই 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 বিষয়টা মানে মানে ভেঙে আসুক। দ্বিতীয় হচ্ছে আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, নারী ভোটারদের ক্ষেত্রে আমরা যখন হাউস ক্যাম্পেইন করতে যাই, তো একটা বাসায় গিয়ে যখন আমরা ওই ভোটারের সাথে দেখা করি, একজন পুরুষ আসেন, পরে যখন বলি যে ভাবিকে একটু বলেন আমরা একটু কথা বলতে চাই, বা খালাম্মাকে একটু বলেন, তখন বলতে না অসুবিধা নেই, আপনাদেরকে আমরা বলে দিব, আপনাদের এটা পৌঁছায় দেব।
জি
এবং এবং বাজারগুলোতে যখন আমরা ক্যাম্পেইনে যাই, পুরুষদের সাথে তো আমরা দেখা করে সালাম দিই, নারীদেরকে যখন আমরা সালাম দিই ওনারা খুব লজ্জা পেয়ে একপাশে সরে যান।
জি
তো এই দেশের কিন্তু নারীরা কিন্তু অর্ধেকের চাইতে বেশি ভোটার।
হুম
সে জায়গা থেকে আমার অনুরোধ থাকবে, নারী ভোটারদেরকে বলবো, বোনদেরকে বলবো, মাদেরকে বলবো যে আপনারা আপনাদের অধিকারের ব্যাপারে সচেতন হন এবং যাচাই বাছাই করে আপনারা ভোট দেন, এবং নিঃসন্দেহে পরিবর্তনের দিকে আপনাদের চেষ্টাটা থাকা উচিত।
যেন ভোট যেন। Thank you Manju ভাই, thank you Manju ভাই,
আপনি যদি খারাপ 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 রেজিমকে welcome করেন আর খারাপ রেজিমের দ্বারা শাসিত হবেন, এটাই তো হওয়ার কথা।
Thank you Manju ভাই। অ্যাডভোকেট হাসান কায়ুম, আপনি যদি ভোটারদের জন্য কিছু বলতেন।
আমি প্রথমে ভোটারদের একটু সমালোচনা করে পরে আরেকটা কথা বলব। প্রথমত আমি বলতে চাই যে আমাদের এখানে এরকম একটা প্রবণতা আছে যে আপনি সবচেয়ে খারাপ লোকটার কাছ থেকে আহ, আহ, সবচেয়ে ভালো আচরণটা আশা করেন। এই স্ববিরোধিতাটা নিয়ে, মানে আপনি খারাপ একজন পরীক্ষিত চিহ্নিত সন্ত্রাসী কিংবা চাঁদাবাজ কিংবা আসলে এরকম দলের সাথে যুক্ত লোকদেরকে যদি আপনি নির্বাচিত করে আপনি আশা করেন যে সে আসলে সবচেয়ে ভালো কাজটা আপনার জন্য করবে, এটা তো আসলে হয় না।
হুম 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 হুম
আমি যেটা বলি যে বাংলাদেশের প্রত্যেকটা দলের মধ্যেই, আমি দলগুলিকে দুই ভাগে ভাগ করে বলি যে বাংলাদেশে দুই ধরনের মানুষ আছে, সব দলেই মানুষের আছে। একটা মানুষ হচ্ছে জুলুমের পক্ষে, আর একটা মানুষ হচ্ছে জুলুমের বিরুদ্ধে। সব দলের মধ্যেই মানুষেরা আছে এবং তারা অনেক সময় এই গণ্ডিটা অতিক্রম করতে পারে না, দলের ভেতরে পড়ে যায়। আমি বলি যে বাংলাদেশের ভোটারদের এইবার অন্তত এই ইলেকশনটা কেবল ক্ষমতা বদলের নির্বাচন না, এই নির্বাচনটা আসলে ব্যবস্থা বদলেরও নির্বাচন। সেই দিক থেকে তারা যেন আসলে এই ব্যবস্থা বদলের জন্য যারা যোগ্য যারা এটার জন্য আন্তরিক তাদের প্রতি যেন আসলে সদয় হয় এবং তাদেরকে যেন আসলে এই কাজটা করার সুযোগ দেয়, সেইভাবে যেন আসলে তারা ভোট দেয়। তারা যেন জালিমের পক্ষে আসলে ভোট না দিয়ে জালিমকে যারা বিরোধিতা করে, জুলুমকে যারা বিরোধিতা করে তাদের সাথে যেন থাকে।
জনাব অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, আপনাকে অনেক ধন্যবাদ। জনাব মুজিবুর রহমান মঞ্জু, আপনাকেও ধন্যবাদ। আমরা দর্শক, আমরা আজকে দেখলাম যে আসলে জামায়াতের সাথে জোট করার প্রশ্নে বা জামায়াতের সাথে জোট করার প্রশ্নে যারা বিভক্ত হয়ে গিয়েছিলেন, যারা আলাদা হয়ে গেছেন নিজেদের জোট থেকে, সেই জনাব মুজিবুর রহমান মঞ্জু এবং জনাব হাসনাত কাইয়ুম আজকে আমাদের সাথে থাকলেন, পরস্পর আর উপস্থিতিতে অনেকগুলি বিষয় তুলে ধরলেন এবং প্রশ্নের জবাব দিলেন, মতামত দিলেন। আমরা আসলে রাজনীতিতে এইরকম অবস্থান আসলে আমরা আশা করি। আমরা মনে করি যে আমার প্রতিদ্বন্দ্বী বা আমার বিরোধী পক্ষ যারা আছেন তাদেরকে আপনারা দেখেছেন যে তারা দুইজন দুজনের প্রতি কতটা রেসপেক্ট নিয়ে কথা বলেছেন, মানে।